27-এ দিকে 24 আনছি।
কি করেন, খেলাধুলা করেন?
হ্যাঁ, ফুটবল।
কি ক্রিকেট, ফুটবল? প্রিয় খেলা কি? ফুটবল।
হ্যাঁ,
প্রিয় খাবার কোনটা?
প্রিয় খাবার সবগুলাই,
প্রিয় নাকি কোনো নাম বলা যাবে না?
সবগুলাই।
আচ্ছা, আড্ডা মারার অভ্যাস আছে? আড্ডা মারার অভ্যাস আছে?
হ্যাঁ হ্যাঁ।
আছে। আপনি কি ধূমপান করেন? ধূমপান করেন?
না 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 না,
সিগারেট খান? তাহলে আপনার ঠোঁট কালা কেন?
সময় দেখাই।
পড়াশোনা করলে তো ভালোভাবে পড়তে হবে। এইভাবে নামের পড়া, মানে এটা দিয়ে তো কোনো চাকরি হবে না, কিছু হইতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ,
বাইরে যাওয়ার ইচ্ছা আছে?
ইচ্ছা আছে
কোন কান্ট্রি?
ইউরোপে,
কোথায়?
ইউরোপ
Europe country. আচ্ছা আচ্ছা, বিদেশে গিয়ে কি করতে চান আপনি?
চাকরি বাকরি করবো, নিজের পায়ে দাঁড়াবো,
চাকরি? চাকরি করলে তো কাজ শিখে যেতে হবে।
কাজ শিখে যাবো।
আপনার নামটা একটু আবার বলেন তো।
নাম তুহিন খান, এমডি তুহিন খান, এমডি তুহিন খান।
তুহিন। আচ্ছা আচ্ছা। দর্শক, আমি কথা বললাম মানে একজন স্টুডেন্ট, ক্লাস কোন ক্লাসে পড়?
নাইনে নাইনে
ক্লাস 9-এ। সাবজেক্ট কি?
আর্টস।
আর্টস। কোনো সাবজেক্ট মানে ইয়া নাই, এটা তো কোনো ইয়া না, এটা তো নর্মাল নর্মাল আছে। ওকে ওকে। সাংবাদিক জবা, জাতীয় প্রেস ক্লাব।
এটা ইউটিউবে ছেড়ে দিয়ে।
লেখাপড়া করে, মানে লেখাপড়া করে কি হইতে চান আপনি? মানে আপনি যে বললেন যে আমি লেখাপড়া করি,
হ্যাঁ, আমি ব্যবসা বাণিজ্য করতে চাই,
ফিউচার প্ল্যান কি?
আমার নিজের পায়ে দাঁড়াইতে চাই,
ভবিষ্যতে কি করতে চান?
ভবিষ্যতে সব কিছু করতে চাই।
নাম কি?
নাম তুহিন, তুহিন খান।
কি নাম? তুহিন। আচ্ছা, ভালো নাম কি?
এমডি তো ভালো নাম, এমডি তুহিন খান।
তুহিন, মোহাম্মদ তুহিন। আচ্ছা, তা এখন কি মানে পড়াশোনায় কি মনোযোগ আসছে?
মনোযোগ আছে ইনশাল্লাহ।
খরচ বহন করে কে? মানে পড়াশোনার যে খরচ, এগুলো কে বহন করে?
আব্বু আম্মু।
আপনার বাবা? এই যে লেখাপড়া যে করেন, কোন সাবজেক্ট নিয়ে, মানে কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করার ইচ্ছা?
আমি তো আর্টসের ছাত্র,
আর্টস। আর্টস তো একটু সাধারণ নর্মাল আর কি।
সায়েন্সের ছাত্র।
রাজনীতি করেন?
রাজনীতি তো করি না,
রাজনীতি করেন না? দেশকে ভালোবাসেন?
দেশকে ভালোবাসি।
দেশের মানুষকে, মানুষের কল্যাণের জন্য কোনো কাজ করা হয়েছে? মানুষের কল্যাণের জন্য কোনো কাজ করছেন? কি কাজ করছেন? কোটা আন্দোলনে করেছিলেন আপনি? কোটা আন্দোলনের সময় কোথায় ছিলেন আপনি?
তো
কিছু করতে পারেন নাই?
না।
আচ্ছা, মানে আপনি কি শেখ হাসিনার পক্ষে না বিপক্ষে?
শেখ হাসিনা।
শেখ হাসিনার পক্ষে ছিলেন না বিপক্ষে?
আমি যে দল আইব সে দল।
এখন কি মানে পড়াশোনায় আপনার আগে ক্লাসে মানে রোল নং কত?
রোল নং 24।
24। এত কেন?
ছাত্র
পড়াশোনায় মনোযোগ নাই?
না, পড়াশোনায়।